আমিও মাত্র এলাম, তোমার পিছে পিছে এসে মামির না দেখেছি, এত তাড়াতাড়ি এলেন কেমনে? মাত্র তারা বাজার থেকে আসলো, বাজারটা যান নিয়ে।
এই দেখা গোলাপ জল, আগরবাতি, ওটা আলাদা দিছে।
বিষ্ণু যাবা বাজারে হাইলাতে রাখ।
এই যে এটি মনে হয়, এটাই এগুলা এটি মনে হয় বাজার।
হ্যাঁ, এটা কি জানছেন? কাঁচা কাঁচা তাহ আনাজ টানাজ তো এমনি ওরা এমনি এমনি বাইরে
এটার ভিতরে কিতা
এর ভিতরে আবার একটা ব্যাগ আছে।
বস্তাটা কত কিছু বড়, এটা ভালো বস্তা না। যদি বড় এটা
কই যাস বাপা? পড়শি, হাই পড়শি, কোন সময়
আপনার দোকান নিয়েছেন দেখে
হ্যাঁ,
আমার নিমন্ত্রণ আছে।
না
এটা পাঁচশো টাকা, এটা বেশি নিল, এটার দাম বেশি রাখবে।
আর না না হ্যাঁ কেন না
কেডা আইছে? হেরা কেউ আইছে?
তারা বইলা রোয়া দিতেছে।
ও আজকে সারাদিন প্রথম গেলাম অফিসে, পরে হচ্ছে কিছু বাজার টাজার আছে এগুলো আমি করছি। আর ওইদিকে ফুলদা বাবা, তারপর হচ্ছে আরেকজন ফুলদা আছে আমরা, মানে আমাদের পাশের ওই যে হ্যাপি, যে হ্যাপির বাবা, তো সবাই মিলে তারা হচ্ছে বাজার করছে। আমিও কিছু করছি টুকটাক। তো মাত্রই সব কিছু নিয়ে এসে গোছ গাছ করা হইতেছে, আগামীকালকে হচ্ছে অনুষ্ঠান। তো আশেপাশে যদি কেউ থাকেন আপনাদের দাওয়াত ও নিমন্ত্রণ অবশ্যই এসে পড়ুন, কোনো সমস্যা নেই। তো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার ইয়েতে দেওয়া আছে, চাইলে আমরা নক করতে পারেন যদি আশেপাশে কেউ থাকেন আসবেন, রিকোয়েস্ট। তো মোটামুটি সন্ধ্যা হয়ে যেতেছে, যে বাড়ির সামনের দৃশ্য, অনেকদিন পর আসলাম। এদিকে হচ্ছে কি শিম গাছ, তারপর হচ্ছে মূলা, আলু, এগুলো আমাদের না, গতবার আমরা লাগাইছিলাম। এবার হচ্ছে আমার মেজু কাকা আরেকজনটা দিচ্ছেন, সুবল, ওই যে রানী, রানী বৌদির যে হাজব্যান্ড ওরে দিচ্ছে, ও করতেছে। এই অংশটা হচ্ছে আমার মেজু কাকার, আর এদিকে যে অংশটা এটা হচ্ছে আমাদের এই অংশটা। এদিকে তো রাস্তা, আর এই মাঝের অংশটা হচ্ছে মেজু কাকা সুনামগঞ্জে থাকেন। আর এটার পরে যে অংশটা, ওই যে পরেরটা, এটা হচ্ছে ত্রিনাথের অংশ। ওইদিকে ত্রিনাথের বাড়ি। এই বাড়িটা হচ্ছে মোট তিনজনের। তো আপাতত দুইটা অংশের মধ্যে আমরাই আছি, যেহেতু তারা বাড়িতে নাই। এই প্রবল, শুনে যাও, এদিকে আসো, এদিকে আসো।
কিন্তু বাইরে যান
কখন আসছো তুমি?
হুম
কখন আসছো?
মোহনে তো বুঝেছে কোন পরিবেশে গেলে সুন্দর।
আসো এদিকে।
মানে আমাকে হেরা টুটু দেখতে দিলা।
কোন সময় আসছো? কি খাও? জিলাপি কাটা দিছে? হ্যাঁ ঠিক আছে, থাকো, পরে কথা হবে তোমাদের সাথে।
আর ফের মারো তো ইচ্ছা।
বসে তোমার বাবা আসবেন না? হ্যাঁ, কথা হয়েছে বাবার সাথে? কথা হয়েছে না? তা তোমার বাবার বললা না?
হ্যাঁ থাকছে আগের মধ্যে দাঁড়াইয়া
বাবার বললা না আসার জন্য? ধনমামা কালকে আইব না? অর্পা
আইতো না,
এই তো না? অর্পণ, অর্পণ কার সাথে?
অর্পণ তো মামার বাড়িতে গেছে গা, একলা একলাই আমার পিসাতো ভাইয়ের সাথে, বাবার সাথে।
আয় আয় আয়। আর কই একজন?
এটা কিন্তু তোমার সাথে দেখে।
এটি সবার সাথেই থাকে, এটি আমাদের বাড়িতেই থাকে।
আমি একটা টুকরা দিছিলাম জিলাপির টুক। হ্যাঁ হ্যাঁ
বাড়িতে গেছলে? অর্ণব আইসিন কলমাকান্দা?
না।
এরা তো বলছিলাম আসার লাগি।
খুশি কে তার লাগি? খুশি কেন?
আমি শান্তি না রে দেখো ইয়ারি দা বাসন
যা সন্ধ্যা হইতেছে, বাড়িতে যা, যা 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 যা, আয়। মারবো না তোরে, মারে না, ঠান্ডা। পশুরা করো কয়টা পশু তোমরা? কয়টা করো তোমরা? কয়টা
একটা গাই
তোমরা বাড়ির যে মুরগি আছেন ফার্মের, এটা আছে এখনো? নাই নাই, বিক্রি করে দিছে সব, সব বিক্রি করে দিছে।
হ্যাঁ, বদ্দার মুরগি আছে, বদ্দা বদ্দার ছিল,
বড়দার নাম কি?
বদ্দার নাম তো দীপু।
হ্যাঁ বড়দার চিনি তো,
কিছু করে না, ওই দেখ ওই দেখ কিছু করে না, কিছু পারবো কত না, ওই দেখ ওই দেখ কিছু করে না, ও
এতক্ষণে দৌড়ানি দিল।
কিছু করে না। আগে যদি লাঠি দিয়ে মারতে তাহলে মাইরে কুত্তা।
কেন তো আমি খালি ওটা নিছি
মিষ্টি মিষ্টি কার লাগে?
ওই যে তারার জন্য,
যত ডাইরেক্ট
হ্যাঁ বৌদি,
সবার জন্য।
আসছি না
বৌদি কই আসেন এদিকে, আসেন, এদিকে মিষ্টি রেডি
সবজি ভালো যাচ্ছে।
করবো, আসা।
আশা সিয়া এ বড় না, বড় না এরি পূর্বা আয়।
প্রয়া,
এ বড় না এরি পূর্বা আয়।
শ্রেয়ান,
মা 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 মা
এই সবাই কোথায়
হ্যাঁ
মালিক বাড়িতে নাই। হ্যাঁ, মালিক বাড়িতে নাই।
হ্যাঁ,
মালিক বাড়ি থাকলে যে দৌড়াদৌড়ি করলো, মালিক বাড়িতে নাই।
রুম রুম
তুমি কি খাবা?
গামছা মারে নাই।
কি খাবা তুমি?
আচ্ছা আছে।
ডান হাত কোনটা? ডান হাত কোনটা? ডান হাত, ডান হাতে নাও, ডান এটা না, নাও, এই হাতে, এই হাতে, হ্যাঁ নাও নাও
ডান হাতে নাও, ডান হাতে শ্রেয়ান, ডান হাতে নাও, ডান হাতে যে এটা মনে দেখে না কোনটা ডান হাত বাম হাত। শ্রেয়ান
না প্রায় না, ধরো ধরো, বড় না, ধরো,
প্রণয় প্রয়া প্রয়া ঠান্ডা কেন? প্রয়া বুঝি নিমন্ত্রণ দেওয়া হয়েছে না, নিমন্ত্রণ ছাড়া হয়েছে প্রয়া। হ্যাঁ বাড়িতে বলছো আমার তো নিমন্ত্রণ দিচ্ছে না, না?
ওই নারকেল
না না না, ধরো।
আর এটা কি তা করছেন হতালো নাতি নাকি প্রয়া?
হ্যাঁ হ্যাঁ,
না না বাইরে অবস্থা বুঝ দিছে না।
আচ্ছা নিমন্ত্রণ।
গুড় দিচ্ছে না, দোকান তো সিনায় কিন্তু এখন
হ্যাঁ
না না না
আর বস্তা নাই।
না হচ্ছে না, আমি চাই বলবো।
না, এটাতে এটাতেই বসতে গেলে
কয় কেজি আছেন মোট? কয় কেজি আছেন গুড়?
তুমি কেন আয়ো?
এটা আলাদা পাঁচ কেজি।
দিয়ে তোমার আয়ো।
পাঁচ কেজি দিছে না।
তোমার
তিন কেজি হবো না?
এই বড়ই কেতার লাগে, এই বড়ই তো বেশি টক না এটা এমনিতেই। ও মোবাইলটা ফরা দিস না রে, মোবাইলটা নষ্ট করে ফেলবে, ফরা দে।
কাদার মোবাইলটা
আমরা।
লাগতেছে হালাই দিয়ে।
কালকের জন্য আজকে রাতে সবকিছু কাটাকাটি হইতেছে।
হুম
এই যে দিদি রান্না করবেন, দিদি সবকিছু কাটাকাটি করতেছেন। যে আলু, ফুলকপি, বাঁধাকপি যা আছে, পেঁয়াজ রসুন যা আছে সব কাটা হয়ে গেছে।
হুম এটা তো ধরো
ব্লেন্ডার করে ফ্রিজে রাখা হয়েছে। ও নিজের বাড়ি তো মানুষ নাই, আমরা তো মানুষ নাই আরো।
গণনা লাগবে না দেখান রাখবো।
লাইট এগুলো কি ফুলকপি? যে দিদি কালকে রান্না করবেন, আজকে রাত্রে সব কিছু কাটাকাটি হয়েছে। দিদি আলু কাটতেছেন এখন, ফুলকপি কাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা সব কাটা শেষ, ব্লেন্ডার করাও শেষ। ব্লেন্ডার করে একবার ফ্রিজে রেখে দিব।
না
এই যে ফুলকপি,
হ্যাঁ
এই যে আলু, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ রসুন যা আছে সব কিছু কাটা হয়ে গেছে।
আরে
এই যে আমরা বৌদি আসছে, আমার ভাই আসছে, মা, প্রয়া, এই যে শ্রীহান, এদিকে আরেকজন নায়রি আছে, বড় নায়রি, এই যে পূর্বা দেবী, আর আজকে বিকালে আসছে।
ও মায়া গো, এই যে আমার কুত্তা খানতা আছে, আমি আমার কুত্তা খানতা আছে, কুত্তা
এদিকে সবকিছু পেঁয়াজ পেঁয়াজ টেয়াজ কেটে রাখা হয়েছে, যে পেঁয়াজ, কাঁচামরিচ।
ওই পূর্ব না
আইছে তারা না
কাঁচা মরিচ পেঁয়াজ কেটে
গেলা কেবা বুঝুন না
ঠান্ডা হয়েছে না কোনো? তখন বেশি গরম হয়ে গেছে।
বলে ওলা কেবা বুঝে
হ্যাঁ হ্যাঁ বইছে আপনি কোন কাম দিয়ে হারাইছেন একবার?
হুম,
আমি আমি একটু না কইতে জামাইবো।
খিদা লাগছে।
ওই যে তোমার এখন ভিডিও করা।
কই দেখা যায় কই? এই আমরা শ্রীহানে সোয়েটার পরতেছে, কি সুন্দর সোয়েটারটা রে শ্রীহানটার, কি সুন্দর সোয়েটার। শিবন
ঠান্ডা, অনেক ঠান্ডা গো।
রান্না বান্না শুরু হয়ে গেছে, ঘরে রান্না শেষ। এই সব দিকে শীত আর শীত, সব দিকে শীত,
যদি বাসা তাই না লাগে বাইবো কিতা করবো না করবো এটা চিন্তা নাই, আগে কইরা তো মনি আর একটা ইয়ে করো নুরা।
শীত আর শীত। এই যে আমরা ইয়ে কর্মঠ মামি সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না শেষ, ঘরে রান্না বান্না শেষ।
হ্যাঁ হ্যাঁ বলতো না।
এটা কি হন মামি?
এই মাসের ডাল বাজা বুঝে নেই।
ওই জন্য রান্না করবো মাসকালাই। ঘরে রান্না শেষ, আমার বাকি রয়েছে দশের রান্না শুরু হয়েছে না। ঠাকুর মশাই এসে পড়ছুন, এদিকে রান্না বান্নাও শুরু হয়ে গেছে। এই যে এই ঘরে রান্না হইতেছে। রান্না শুরু করে দিচ্ছেন দিদি,
হুম, হ্যাঁ বয়স।
সব মশলাপাতি রেডি।
হুম,
প্রথম কি বসাইছুন? মাছ ভাজি।
মাছটি বাজতাছি, মুসুর ডাল বয়াইছি টক।
ওইটা টক, টক কি এর টক হইব?
হুম, জলফুল
জলপাইয়ের টক। আর এটা কি ডাল?
মুসুর।
মসুরের ডাল। এদিকে মাছ ভাজি
হুম,
বাজে পৌনে নয়টা।
বেল তো
মাছ ভাজি দিতেছে। মাছ কই আর আরো ভাজি হয়ে গেছে।
হুম,
এই যে মাছ ভাজি করে রাখছেন, আর এই যে মাছ আরো
আরে দেয় তো।
হ্যাঁ দেখাইতেছি গো দিদি। ফুলকপি দিয়ে না,
হুম,
ফুলকপি আলু দিয়ে মাছ হইব।
হ্যাঁ
আলু কাটা হয়েছে না?
আসছি।
ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ।
হুম, করে রাখছি।
এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, মশলা, হলুদ মরিচ সব রেডি। এটি গতকালকে রাত্রে সব ব্লেন্ডার করা হয়েছে।
কি কি রান্না হইব দিদি?
রান্না হইব তোমার মাছের মাথা দিয়ে মাছ খালাই, আর ফুলকপি আলু দিয়া ঝোল, আর হচ্ছে গা টক, আলু ভাজি, আর মাংস, ডাল।
হুম, ডাল, ও খাসির মাংস।
হুম, মাংস তো না আনছে না।
না, মাংস আনা হয়েছে না, যে বাছা হইতেছে, কল পারো রয়েছে এখনো। এ ধোয়া তো, যে ধোয়া বাহিরে অনেক কুয়াশা এখনো, রোদ উঠছে না। পৌনে নয়টা বাজে এখন, অনেক ধোয়া। এই যে মা ভক্তি দিতেছে না, ভক্তি করা লাগে,
তুমি করো, তুমি করো করো।
স্নান করে দেওয়া লাগবো।
খান হয়ে দিও,
আচ্ছা, হ্যাঁ,
খান কইরা মাছ যদি টাকা টোকা লই আইও।
ও স্নান করে না কেন ভক্তি করা লাগে। আসা আসা শ্রী আসা। বাচ্চা যারা সব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, প্রচুর ঠান্ডা বাহিরে। এটার মধ্যে কি খাসির মাংস না?
এই তুই দরটা উঠা দিলি না, তুমি তো কইছো খালি এই জায়গাটা খুঁজা দিতাম কইছো,
এই যে খাসির মাংস, খাসির মাংস না বাচ্চা হয়েছে না, দোয়া হয়েছে না।
তারা তো নষ্ট হয়ে আমি আইনি না।
ইয়া পূর্বা প্রায় দেখিস ধরবো শ্রীহানে। না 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 ধরো না, তুমি হাত দিও না শ্রীহান, হাত দিও না, এমনি দেখো, হাত দিও না।
কালকে বাজে তাইলে মাসের ডাল দিই পানি লাগবে না, অত ইয়ে লাগবে না।
কারে কারে বানি? হ্যাঁ,
মামুলি কোনটা দিনই তামল লাগতো
কলসটা
তিনটা তামল লাগবে না, দেখো বা তোমার কাকুরে জিগাও গো কিতা গরম লাগবে না।
কি
এমনি আমি বাজ মনে আমার কিন্তু আর কাম নাই।
এ গরম জল খায়?
গরম জল বয়াইছি যে ইসান করে একজন একজন করে বয়াই মো তো বয় নিয়ে স্নান করবো।
আমিও করতাম এখন, একজন একজন করে স্নান করবো।
নাও পানি লাগে রান্না ও কখন বয়াইছি পানি কোন সময় বয়াইছি
গরম হয়ে গেছে। এই যেটা কে রে প্রবল, কি করে পৌষি? হাই পৌষি, দেখো প্রবল পর্ব দেখো, পরে যাবো বিছানা থেকে।
নাই সেই সন্টুটারে কইছি মাংসটা খালি দন লাগবো, আইব কোথায় আইব খবর নেই।
আর এই যে একশো জন মানুষের রান্না এদিকে করবো,
এতে এতে হ্যাঁ
করতে বসাই দিছে তো রান্না।
এই যে
ওই যে এই যে কালকে দিদি আইছেন যে কেশবপুরের দিদি, ওই যে রান্না বসাইছেন এদিকে।
এদিকটা
হুম,
এদিকটা কি দেব?
রান্দা খান তো রান্দা ওই ওই রান্দা বাইরে রান্দা তো ইয়ে
এই না ঘরে রান্না হইছে মামি না, মানুষের রান্না দশের।
দশের রান্না।
ও হে বিডি হেন রান্দা বহাই দিছে।
ওই যে এই যে করতে শুরু করছে এগুলো।
যাও যাও ইয়া জেরি বিডি যাও, ভক্তি করো ভক্তি করো যাও, তুমি তো মামি যাও।
হ্যাঁ, আমি স্নান করে ভক্তি করার লাগতো না, না এমনি করতে পারবা?
সান ওখানে অত সহল করে না, ওই যে বেটে যাও স্নান হলে গরম পানি
ইয়া নিয়ম আছে মামি নাকি লম্বা ষষ্ঠাঙ্গে ভক্তি দেওয়া লাগে।
না, মহিলারা ষষ্ঠাঙ্গে দেওয়া নাই, নিয়ম আছে মহিলারা সবসময় এইভাবে হাঁটু বাইরা।
ও আচ্ছা, ও আচ্ছা, মামি দেখি আরো বড়
আমি জানি, আমি একদিন ষষ্ঠাঙ্গে দিছি, পরে মা না করছে।
হ্যাঁ
পুরুষরা হচ্ছে ষষ্ঠাঙ্গে।
ষষ্ঠাঙ্গে।
এডি এডি তো না।
ঘুরে দেয়।
দেখি সিদ্ধার্থ দেখো দেখি, এই যে শুয়ে রয়েছে সিদ্ধার্থ, শুয়ে রয়েছে বাবা।
কান্দতেছে এখন।
নহুরের নাম্বারে তো।